আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। এটা কুয়েতের খাবার, এটার নাম কানাফা। কানাফা এটা সেমার মতো, এটা বাটার দেওয়া সুন্দর করে ভাজা হয়েছে, বাটার দিয়ে ব্রাউন কালার করা হয়েছে। আর এই সস এটা দুধ দিয়ে বানানো হয়েছে, দুধ, এটা ফ্রেশ দুধ দিয়ে এটা বানানো হয়েছে। এটা এখন আমি পরিবেশন করব। দেখেন কিভাবে আমি বানাই এটা, দেখেন আপনারা সবাই দেখেন।
চিনি দিয়ে একটা শিরা বানাইতে হবে একটু ঘন করে। এক কাপ চিনি এক কাপ পানি দিয়া একটু জাল পারলে পরেই সুন্দর করে বয়ল হইলে পরে একটু ঘন হয়ে আসবো। আসার পর দুই টুকরা লেবু সাইডে দিয়ে দিলে পরে তারপরে একটু লেবুর বাসনা করব। তারপরে যে এটার উপর দিয়ে দিয়ে দিতে হবে শিরাটা, হালকা করে এটা শিরা দিতে হবে চিনির। তো এটাকে এখন আমি দিব না, এটা যখন ঠান্ডা হবে তারপরে আমি দিব আর কি। এটা যখন ঠান্ডা হবে তারপরে এই শিরাটা আমি এটা বানায় রাখছি আর কি, এটার ভিতরে আমি দিয়ে রাখছি আর কি, মানে ঢোকায় রাখছি, এটা দিতে সুবিধা হয়। এই যে এই মুখা দিয়ে যাবে ঢেলে দিই, এই জন্য এটা ঠান্ডা হইলে তারপর দিতে হবে। তারপরে এটা ঠান্ডা হয়ে গেলে এটা শিরা দিয়ে তারপরে এটা খাইতে হবে।